বিএনপির শ্রমিক দলের জনসভায় মিরপুর ভেড়ামারা দুই আসনের এমপি মনোনীত প্রার্থী জনাব ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী তার মূল্যবান বক্তব্য পেশ করছেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেখতে থাকুন।
মিরপুর থানা শ্রমিক দল, মিরপুর পৌর শ্রমিক দলের উদ্যোগে আজকের এই মত বিনিময় সভার স্নেহাস্পদ সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কুষ্টিয়া জেলা শ্রমিক দলের সভাপতি, কুষ্টিয়া জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক, কুষ্টিয়া জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক, কুষ্টিয়া ওলামা দলের সভাপতি সহ মিরপুর এবং ভেড়ামারা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে মত বিনিময় সভা শ্রমিক দল আয়োজন করেছে। মত বিনিময় সভা আপনাদের স্বতঃস্ফূর্ততা সেটা জনসভায় রূপ নিয়েছে। আমরা বর্তমানে বিএনপি কর্তৃক ঘোষিত প্রার্থী আসার পর থেকে এদেশে গণতন্ত্রের প্রতি আস্থাশীল জনগণ নির্বাচনের আমেজে চলে এসেছে। দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশের মানুষের যে ভোটাধিকার হরণ করেছিল, সেই ভোটাধিকার প্রয়োগের জন্য প্রত্যেক গ্রামে, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক থানায় ভোট করার জন্য, প্রচারণা করার জন্য জনগণ নেমে আসছে। আমরা বিশ্বাস করি জাতীয়তাবাদী আদর্শের বিশ্বাসী, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে বিশ্বাসী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী, দেশ নায়ক তারেক রহমানের আদর্শ এবং নেতৃত্বে বিশ্বাসী প্রত্যেক গ্রামে যারা আমরা ভাই বোনেরা আছি, আমরা জাতীয়তাবাদী আদর্শে পরিবারের সদস্য হিসেবে প্রত্যেকের নৈতিক রাজনৈতিক দায়িত্ব হলো ধানের শীষের পক্ষে প্রত্যেক ঘরে ঘরে প্রচারণা গড়ে তোলা। সেই উদ্দেশ্যে আমি প্রত্যাশা করি যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একসাথে ধানের শীষের পক্ষে আমরা গ্রামে গ্রামে, প্রত্যেক গ্রামে আমরা কাজ করব, জনগণের পাশে দাঁড়াবো, জনগণের সমস্যা নিয়ে কথা বলবো, আমরা আস্থা সৃষ্টি করব, জনগণকে যে কোনো সমস্যায় তার পাশে সহযোগিতা করব এবং ধানের শীষের পক্ষে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে, বিএনপি ঘোষিত একত্রিশ দফার পক্ষে, দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনার পক্ষে আমরা জোরালোভাবে প্রত্যেক এলাকায় কাজ করব। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা যে কোনো মূল্যে জনগণের পাশে ধানের শীষকে পৌঁছে দেব। আমাদের মনে রাখতে হবে, আমরা ব্যক্তিগতভাবে আমাদের অনেক মত পার্থক্য থাকতে পারে, আমাদের চাওয়া না পাওয়ার বিষয় থাকতে পারে। আমাদের যারা প্রার্থী আছেন তারা প্রত্যেকে সম্মানিত ব্যক্তি, তারা প্রত্যেকে এই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে যোগ্য ব্যক্তি। দল একজনকে মনোনয়ন দিয়েছে, আজকে আমি দলের মনোনীত প্রার্থী। এই মনোনীত প্রার্থী হিসাবে আমি মনে করি যারা আমরা দলকে ভালোবাসি তাদের প্রত্যেকের একটাই চাওয়া, একটাই চাহিদা থাকার কথা, প্রত্যেক দিন ধানের শীষের পক্ষে আমরা কি করে কাজ করব। সে জায়গায় ধানের শীষের পক্ষে কাজ করার জন্য, ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য অন্য কোনো যুক্তি বা অন্য কোনো ব্যাখ্যা থাকার কোনো সুযোগ নাই। আমরা দীর্ঘ সতেরো বছর জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী প্রত্যেকটি নেতাকর্মী গুম, খুন, হামলা, মামলা, হয়রানির শিকার হয়েছি। সেই জায়গা থেকে পরিবর্তিত পরিস্থিতিতে আজকে যখন বিএনপির বিরুদ্ধে জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র রোখার জন্য আমাদের এখন প্রত্যেক জায়গায় যে কাজ করার কথা, সে কাজ করার জায়গায় আমাদের অন্য কোনো যুক্তি বা ব্যাখ্যার কোনো সুযোগ নাই। দল যে সিদ্ধান্ত নিয়েছেন সেই অনুযায়ী আমি ধানের শীষের প্রার্থী হিসেবে আমি আপনাদের প্রত্যেকের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমরা যেন প্রত্যেকে ঘরে ঘরে ছোট ছোট টিম সৃষ্টি করে যারা আমরা এখানে ধানের শীষের পক্ষে আমরা যেন শক্ত অবস্থান নেই, আমরা যেন মানুষকে বোঝাই। আর আমাদের একটাই কথা, যে দেশ থেকে, এই এলাকা থেকে সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক, নারী নির্যাতন সহ সকল ধরনের দুর্নীতি এবং অনিয়মের বিরুদ্ধে আমার অবস্থান অত্যন্ত শক্ত।
এই এলাকাকে চাঁদাবাজ, সন্ত্রাস, নারী নির্যাতন, মাদক মুক্ত করার জন্য এবং এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ফিরিয়ে আনার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে কাজ করব এবং প্রত্যেককে ধানের শীষের পক্ষে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নেতা কি আছে? মেহনতি মানুষের নেতা কি আছে? এই কোন সে নেতা? আরো জোরে, জোর হলো না। এই মুহূর্তে।